কোরআন কারীমে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, আপনি যদি আরবের কাফেরদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে বানিয়েছে, তারা বলবে যে আসমান জমিন সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, কুল মার রাব্বুস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বুল আরশিল আযীম। সাত আসমান এবং আরশে আজিমের রবকে? আবু জেহেল কার কথা বলতো? আবু জেহেল বলতো লা রব্বা ইল্লাল্লাহ। কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি। সকল কিছুর মালিকানা, সার্বভৌমত্ব, ক্ষমতা কার হাতে? সর্বশক্তিমান কে? আবু জাহেল কার কথা বলতো? আবু জেহেলও বলতো লা রব্বা লা খালিকা লা মালিকা লা কাদেরা ইল্লাল্লাহ। এবং আবু জাহেল আল্লাহর ইবাদতও করত। আবু জাহেল যে আল্লাহ, আপনারা জানেন না? আবু জাহেল কিন্তু আলহাজ আবু জাহেল। আর দেখো আছে, হাসেন কেন? আমরা একবার হজ করে আলহাজ লেখি বড় বড় করে, আর আবু জাহেল কতবার হজ করেছে। শুধু হজ করেনি, কাবাঘরের খাদেম ছিল, কাবাঘরের হাজিদের পানি খাওয়াইছে এবং সে কাবাঘরের গেলাপ পরিবর্তন করত এবং আল্লাহর জন্য হজ করত। আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইনকানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক। আমরা যেমন আল্লাহকে ডেকে আল্লাহুম্মা বললে, আবু জাহেল আল্লাহুম্মা বলেই ডাকতো। আবু জাহেল সব মানত, আল্লাহর ইবাদত করত, কিন্তু আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না, শুধু এইটুকু মানত না। আল্লাহ সর্বশক্তিমান, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, সব মানত। আল্লাহ ছাড়া আর কেউ নেই মানত, আল্লাহর ইবাদত করতে মানত, কিন্তু আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না, এটা মানত না। বিষয়টা কি আপনারা বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হলো যে সব মানার পরও আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না, আল্লাহ ঠেকালে কেউ দিতে পারে না, সব বিশ্বাস করলো, কিন্তু তারপরও আল্লাহ ছাড়া আরও ইবাদত করতে হবে, এত জেদ করলো কেন? এটা প্রশ্ন না? আল্লাহ মাবুদ তাও মানলো, কিন্তু আল্লাহ ছাড়া কেউ মাবুদ না এটা মানলো না কেন? এটা প্রশ্ন আসে না? আপনাদের মনে কি প্রশ্নটা আসছে? উত্তরটাকে আলোচনা করব? গুড, খুব সহজ, বিশেষ করে সিলেটে, কারণ আমাদের দেশের লোকেরাও সিলেটে আসে। আমি আমার বিশ্ববিদ্যালয়ে, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ভিতরে একটা গাড়িতে একটা গান শুনলাম অনেক বছর আগে, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা। আপনারা কিরকম গান শোনেন? শোনেন না?
এই যে ব্যক্তি, বাবা শাহজালাল অলি, তুমি দয়াল বাবা, দয়া করো বাবা, গান গাচ্ছেন, ওনার কাছে যে যদি প্রশ্ন করেন যে আমাদের সৃষ্টিকর্তাকে কে বলবে, আমাদের রবকে কি বলবে? আল্লাহর ইবাদত করতে হয় বললে মানবে না? সব মানবে। কিন্তু যদি বলেন যে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না, কারোর দয়া প্রার্থনা করা যাবে না, ও কি মানবে? মানবে না। আরো ভালো করে বুঝান যে বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, গৌস আজম অলি, খাজা বাবা অলি, আল্লাহ বাবা অলি, দয়াল বাবা অলি, সবাইকে তুমি ভালোবাসো, শ্রদ্ধা করো, তাদের জন্য দোয়া করো, তবে চাওয়া পাওয়া শুধু আল্লাহর কাছে, ও কি মানবে? আরো ভালো করে বলেন যে শাহজালাল অলি দয়াল, অন্যান্য অলি দয়াল, ঠিক আছে, তবে আল্লাহও তো দয়াল। আল্লাহ দয়াল না? আল্লাহর কোরআনের প্রথম কথা কি? বিসমিল্লাহির রহমান। তাহলে আল্লাহ হলেন মহা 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 দয়ালু, ঠিক না? আপনি একটু ভালো করে বুঝান যে ঠিক আছে, শাহজালাল অলি, শাহপরান অলি, সব অলিদেরকে মহব্বত করো, তাদের জন্য দোয়া করো, তারা দয়াল ঠিক আছে, তবে আল্লাহর দয়া যেহেতু বেশি, আল্লাহকে ডাইরেক্ট আল্লাহর কাছে চাও, মানবে? মাথা নরম করে থাকবে না গরম হয়ে যাবে? আবু জাহাল শতভাগ চিনে ফেলেছেন। আবু জাহালের আর কোনো দোষ ছিল না, দোষ শুধু একটা জায়গায়, তারা বিশ্বাস করতেন যে আল্লাহই সব, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করতে হবে, সবই করতেন। তবে তাদের বিশ্বাস ছিল যে আল্লাহ অনেক মহান, মালিকুল মুলুক, আমাদের মতো গুনাহগারদের দোয়া আল্লাহ শুনবেন না, আল্লাহর যেটা আল্লাহর দিতে হবে, কিন্তু আল্লাহর কাছ থেকে পেতে গেলে তুমি ডাইরেক্ট পাবা না। যেমন একজন রাজা, মহারাজা, মন্ত্রী, এমপি, আপনাদের সিলেটে তো সবসময় মন্ত্রী থাকে, আমাদের হিংসা হয়। মন্ত্রীর কাছে আপনি যাবেন, ডাইরেক্ট যেতে পারবেন? হ্যাঁ, পিএস ধরা লাগবে অথবা দলের কাউকে ধরতে হবে, ঠিক না? আবু জাহেল বলতো ওই রকম, তুমি আল্লাহর কাছে ডাইরেক্ট যেতে পারো না, যেতে গেলে আল্লাহর যারা মাহবুব বান্দা তাদের আগে ধরতে হবে, যারা আল্লাহর সাথে সম্পর্ক করেছে। তুমি নামাজ নেই, কালাম নেই, ইবাদত নেই, বন্দেগী নেই, আল্লাহর কথা শোনো না, আর ডাকলেই হয়ে গেল। যারা ডেকে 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 আল্লাহর মাহবুব হয়েছে, এদেরকে ধরো, এদের ডাকো, এদের ডাকলে এরা তোমার আল্লাহর কাছ থেকে এনে দেবে। এই যুক্তিতে তারা আল্লাহর ফেরেশতা জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, আল্লাহর নবী ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, আল্লাহর ওলি ইয়াগুস, ইয়াউক, সোয়া, লাত, মানাত, উজ্জা, হবল, এদেরকে আল্লাহর মাহবুব হিসেবে, সত্যই নবী আল্লাহর মাহবুব এতে সন্দেহ নেই, কিন্তু মাহবুব হিসেবে তারা এবাদত শুরু করে দিল, বন্দনা। তাদের মাজারে চলে গেল, তাদের মূর্তি বানিয়ে নিল, মূর্তিও নেই মাজারও নেই, নো প্রবলেম, আসলে তো হুজুরের স্মরণ করা। তারা একটা পাথর বসিয়ে নিল, গাছ ঠিক করে নিল, সেখানে দিয়ে তাদের বন্দনা করলো, দুধ ঢেলে দিল, তাদের উট জবাই করে দিল, তাদের ডাকলো, বাবা ইয়াগুস, মা লাত, বাবা ইব্রাহিম, শোনো বাবা, দেখো বাবা। তখন তারা বিশ্বাস করত যে এদের ডাকলে আল্লাহ এদের যে ভান্ডার দিয়েছেন সেটা থেকে বা আল্লাহর কাছে চেয়ে আমাদের দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইব্রাহিম, ইসমাইল, মূসা, ঈসা, ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাসর, জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, এদের মহব্বত করতে হবে, এদের জন্য দোয়া করতে হবে। কিন্তু চাওয়া পাওয়া কার কাছে? ইয়াকা না'বুদু। ব্যাস, আবু জেহেল গেল রেগে, এত বড় বেয়াদব, এতদিন ধরে আল্লাহর মাহবুব বান্দাদের ওসিলায় আমরা সব পেয়েছি, আর এখনো বলে যে মাহবুব বান্দাদের সাথে বেয়াদবি করতে হয়, ভক্তি করা যাবে না, ওর ধর আর মার। কথা কি বুঝতে পেরেছেন? লা ইলাহা ইল্লাল্লাহু যে যুক্তি দিয়ে আবু জাহাল, আবু লাহাব, আরবের কাফেররা রিফিউজ করলেন, বাতিল করলেন, এই যুক্তিটা কি আমাদের দেশে আছে কিনা? অল্প না বেশি? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক থাকলো কি করে? শুধু এটাকে ভুল বললে হবে না, আমাদের একটু বুঝতে হবে। আমরা আগেই বলেছি, আপনাদের সিলেটের কোনো এক মন্ত্রীর কাছে আপনারা সিলেটের কোনো সাধারণ মানুষ যদি যেতে চান, তাহলে কি সহজে যেতে পারবেন? কিভাবে যেতে হবে? হ্যাঁ, মাধ্যম লাগবে। আল্লাহর কাছেও কেন? আল্লাহ কি মন্ত্রীর চেয়েও ছোট নাকি? একটা মন্ত্রীর পর্যন্ত মাধ্যম দিয়ে যাওয়া লাগে, একটা এসপি ডিসির পর্যন্ত মাধ্যম দিয়ে যাওয়া লাগে, আর আল্লাহ মালিকুল মুলুক, তার কাছে আপনি এমনি চলে যাবেন। আল্লাহকে এত ছোট করবেন আপনি? একটু বোঝেন, একটু ভালো করে বুঝি। বিষয়টা হলো, আমরা যে মানুষের কাছে মাধ্যম নিয়ে যাই, এটা দুটো কারণে। কয়টা কারণে? প্রথম কথা হলো যে মানুষ জাহেল, আমাকে চেনে না। আপনাদের মন্ত্রী মহোদয় যাকে খুব ভালো করে চেনে, তার কি পিএসের হয়ে যাইতে হয় না সরাসরি যাইতে হয়? তাহলে পিএস হয়ে, মন্ত্রী হয়ে, চামচা হয়ে যেতে হয়, চেনে না তাই। কারণ আমি কেমন, আমি কি সত্য বলছি না মিথ্যা, উনি তো বুঝতে পারবেন না। কিন্তু ওনার প্রিয় পরিচিত কেউ যদি রিকমেন্ড করে দেয় যে না, এই লোকটা ভালো, সত্য, ও আমার একেবারে আপনজন, আমি চিনি, একটু ওর বিপদে পড়েছে, হেল্প করেন, তখন তার ভিতরে একটা ইতমিনান আসবে, কনফিডেন্স আসবে যে না, এটা পাই, সাহায্য এর পাওনা। কথা বোঝেন না? আল্লাহ তাআলাও তো তাই, বুঝেন আপনারা?
আল্লাহ তাআলা তো জাহেল না।
আল্লাহ তো আমাকে চেনেন না, তারপরও আল্লাহ তাআলার কোটি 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 বান্দা, আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ হয়তো হয়তো বা ঝাপসা জানেন, অত অস্পষ্ট জানেন। যদি কোনো আল্লাহ নেককার বান্দা রিকমেন্ড করে দেন তাহলে আল্লাহ কনফিডেন্স কনফিডেন্ট হবেন নাকি? কোনো আল্লাহর বান্দা যদি মনে করে যে মানুষের কাছে যেতে গেলে যেমন একটা লোক পরিচয় করে দিলে সে আমাকে ভালো চিনতে, আল্লাহর কাছেও বোধ হয় পরিচয় করিয়ে দেওয়া আর ইন্ট্রোডিউস করে দেওয়ার একজন লোক হলে ভালো হয়, তাহলে কি ইমানটা থাকলো? কথা বুঝতে পারছেন? দ্বিতীয়ত, যে কারণে মানুষের কাছে যেতে আমাদের মাধ্যম লাগে সেটা হলো মানুষ শুধু জাহেলু নয়, জালেম। জালেম মানে আপনাকে চেনে কিন্তু পার্শিয়ালিটি করলো। এলাকার কমিশনার দুইজনকে চেনে, বিচারে পার্শিয়ালিটি করে না? করে। কিন্তু আপনি যদি তার কোনো প্রিয়জন, তার শ্বশুর শাশুড়ি বউ শালা, আমি কিন্তু আব্বা আম্মার কথা বলিনি, আজকাল লোকের আব্বা আম্মার কথা মানে না, তো এদেরকে দিয়ে সুপারিশ করিয়ে দেন যে আমার প্রিয় লোক একটু খেয়াল রেখো, তাহলে আর পার্শিয়ালিটি করতে পারে না, তাই না? কথা বোঝেননি? আল্লাহ তো এরকম। আল্লাহ আমাকে চেনেন, জানেন, বোঝেন, আমার পাওনা কি দিলে আমার ভালো হবে সব জানেন। তারপরও আমি চাইলে আল্লাহ দেবে না, না আর কেউ বলে দিলে আল্লাহ দেবে, এরকম চিন্তা করলে কি মানটা থাকলো? তবে একটা জিনিস দেখেন, আপনারা মানেন কিনা, আল্লাহ সব জানেন, আমরা জানি, কিন্তু আমরা যে অনেক গুনাহ করেছি, আল্লাহর অবাধ্য, এটা তো আল্লাহ জানেন। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তো বদরাগী, দয়া মায়া কম, কিন্তু আমাদের মতো খলিফা জামাতাদের দয়া মায়া বেশি। কাজেই আমি যদি এখন আল্লাহর ডাকি, অন্তর দিয়েও ডাকি, আল্লাহ মন গলবে না। কিন্তু যদি কোনো হুজুরকে বলি হুজুর একটু বলে দেন, তখন আল্লাহ নেন। এটা তো এরকম চিন্তা করলে কি ইমান থাকে? থাকে ভাই। এরপরে বোঝেন, কোর্টে গেলে উকিল লাগে না? উকিল লাগে তো, আল্লাহর কাছে উকিল লাগবে। আল্লাহকে তাহলে জজ সাহেবের চেয়েও কমা নাকি? জজ সাহেবের কাছে একজন উকিল লাগে, আর আপনি আল্লাহর ডাকেন না, খান না, দান না, আল্লাহর ঘরে যান না, আল্লাহর সাথে কথা বলবেন ডাইরেক্ট হবে? উকিল লাগবে না? লাগবে? লাগবে না? কেন? জজের কাছে উকিল লাগে কারণ জজ জানে না যে কার দলিল ঠিক আর কারটা জাল, জানে নাকি? এই জন্য আইন দিয়ে বোঝানোর জন্য উকিল লাগে। আল্লাহ তো সেরকম।
একটা কথা মনে রেখেন, আল্লাহকে পেতে উকিল লাগে, এটা হলো সব শিরকের মূল। আর এজন্যই আল্লাহ কোরআন কারিমে এটাকে বারবার খণ্ডন করেছেন, কাফা বিল্লাহি ওয়াকিলান, উকিল হিসেবে আল্লাহ যথেষ্ট। ফাত্তাখিযহু ওয়াকিলান, উকিল ধরো আল্লাহকে। আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলান, আল্লাহকে ছাড়া কাউকে উকিল ধরো না। কথা কি বুঝতে পারছেন? অনেক কথা আছে ভাইয়েরা, তাওহীদ যদি অন্তরে না আসে বাকিগুলোতে কি কোনো লাভ হবে? কাজে এটা আমি জানি না, আমি মনে করি সিলেটের মানুষ তাওহীদ বোঝে, তারপরে অনেকে যদি না বোঝেন এই জন্য একটু সময়টা নিচ্ছি। এবার আমরা বাস্তব গল্পে আসি। আমি যাব, উকিলের কথা যদি ভুলে যায় মনে করে দেবেন, উকিলের কথাটা আবার বলবো। আপনাদের সিলেটে ছোট বাচ্চাদের মা বাবা কিছু মারধর করে না? বেশি মারে কে? দাদি, আব্বা না আম্মা? আম্মা। তার মানে ছোট বাচ্চাদের বড় দুশ্মন হলো মা। হ্যাঁ, আচ্ছা, ছোট বাচ্চাদের হুকুম করে বেশি, মানে শিক্ষা দেয়, নির্দেশ দেয়, এটা কর, এটা করিস না, এটা খা, এটা খা, এটা হাত দিস না, এটা খা, এটা খাস না, এগুলো বাবা না মা? তার মানে মাটা বড় জালেম, ঠিক না? বাবা কিছুই কয় না, মা কিছু হলেই খালি বলে এটা কর, এটা করিস না, বাথরুমে গেলেও মা জ্বালায়, খাইতে গেলেও মা জ্বালায়, ঠিক না বেঠিক? আচ্ছা, আমরা যারা ছোট থেকে বড় হয়েছেন, বাবার কথা কয়টা লঙ্ঘন করছে আর মায়ের কথা কয়টা লঙ্ঘন করছে? বেশি লঙ্ঘন করছে কার কথা, ঠিক না? বাবা পাঁচটা বললে মোটামুটি পাঁচটায় মানার চেষ্টা করছি, মা সারাদিন কয়েকশো বলে তার বারো আনাই উল্টোই দিছি, ঠিক না? তো এখন ওই সময় আমাদের ইমান ছিল, এখন ইমান গড়বড় হয়েছে। মনে করেন একটা দুই বছরের বাচ্চা, সে চিন্তা করলো আমার মা তো বদরাগী, আর আমিও তো ভালো ছেলে না, মা একশোটা হুকুম করলে দুটো মানি নে, আমি যদি মার কাছে কিছু বলি মা তো একটা বকা দেবেই, মা তো আমার কথা শুনবে না। তো এখন থেকে আমি মার কাছে যা চাওয়ার দরকার হয় খালার কাছে যে চাবো। খালা খুব আদর করে, কোনোদিন রাগ করে না, যখনই যায় খালা আদর করে, খালার কত দয়া। কাজেই আমি যা চাওয়ার খালার কাছে যাব, খালা মার কাছে এনে দেবে। ওই ছেলেটা মায়ের কাছে যা চাওয়ার ওটা খালার কাছে যেয়ে বলে, খালা নিজে থাকলে দেয়, নইলে মার কাছে চেয়ে দেয়, যে আপা কি বোন দেও ওকে এটা দাও। এইরকম ছেলে যদি কোনো মায়ের থাকে, মা কি খুশি হয় না বিরক্ত হয়? ও কি মাকে সম্মানিত করছে না অপমানিত করছে?
ও প্রমাণ করছে যে ওর মা ভালো মা না। ভালো মায়ের মাতৃত্বে দুটো দাবি আছে। একটা হলো যে সন্তানের মা হওয়ার যে দাবি, মাতৃত্বের দাবি, যে সন্তান তার কথাটা আগে যে কাকে বলবে? ব্যথা পেলে মা ডাকে, আমরা কি ডাকি? মা বলে ডেকে উঠি না। পেটে খিদে লাগলে কাকে ডাকে? এটা মাতৃত্বের দাবি। আরেকটা দাবি হলো যে ছেলে যত কিছুই করুক, ছেলে যখন মা বলে যে কেঁদে পড়ে, ছেলের কষ্ট মা বুঝতে পারে, তখন কোনো কিছুই থাকে না, মা ছেলেকে আগে জড়ায় ধরবে, ঠিক না? কোনো ছেলে যদি দাবি করে যে আমার মা খুব বদরাগী, আমি মায়ের খারাপ সন্তান, আমি চাইলে মা দেবে না, খালা না বলা পর্যন্ত, সে কি মাকে সম্মানিত করছে না অপমানিত করছে? যে বান্দা মনে করে যে আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, আমার রব, আমার মাবুদ আমি চাইলে দেবে না, আমি গুনাহগার, আমার মালিক চাইলে দেবে না, অন্য কেউ বলে দিলে দেবে, সে কি তার মালিককে, মাবুদকে অপমান করছে না সম্মানিত করছে? অপমান করছে। আল্লাহ তাআলার রুবুবিয়তের, উলুহিয়তের দাবি হলো যে বান্দা যত বিপদ আপদ বালা মুসিবত ভালো মন্দ প্রথমেই শেয়ার করবে কার কাছে? আল্লাহর কাছে। কাজেই ভাইয়েরা, আমরা ভুল বুঝি। শিরকের যে মূল চেতনা আমাদের ভিতরে কিভাবে যেন ঢুকে পড়েছে। ভালো, আমরা গুনাহ করি, আল্লাহ আমি গুনাহগার বান্দা, এগুলো ঠিক আছে, আমি গুনাহগার, আল্লাহ আমার কথা শুনবে না, এখান থেকেই যত বিপদের শুরু। কোনো সন্তান যদি মনে করে আমি মায়ের কথা শুনি না, মা আমার কথা শুনবে না, তাহলে সে মাতৃত্বকে অপমান করলো, ঠিক না? ঠিক কোনো বান্দা যদি মনে করে আমি গুনাহগার, কাজে আল্লাহ আমার কথা শুনবে না, কারোর মাধ্যম দিয়ে বললে শুনবে, তখন সে আল্লাহর রুবুবিয়ত উলুহিয়তকে অপমান করে। কথা কি বুঝতে পেরেছে? ইউনুস আলাইহিস সালাম মাছে গিলে ফেলছিল, কি বলছিলেন? লা ইলাহা ইল্লা আনতা। তার মানে কি? আল্লাহ বিপদে পড়ে ডাকার মতো, বিপদ তরানোর মতো, বিপদগ্রস্তের কথা শোনার মতো তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ অন্যায় করেছে, তুমি উদ্ধার করো, এটা তো কথা। এটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি একজন পীরের দরবারে যাবেন, ভালো মানুষ, কি জন্য? শিখতে। দিন শিখব, দিন পালনের আগ্রহ তৈরি করব। একজন আলেমের কাছে যাবেন, দাড়ি রাখা দিনের এবাদত, জানে না এমন বাঙালি আছে নাকি? আছে। সবাই জানে যে দাড়ি রাখা দিনের একটা এবাদত, কিন্তু সবাই রাখতে পারেন না। কিন্তু হঠাৎ একজন নেককার মানুষের সোহবতে গেছে, একটা নেক দলে চলে গেছে, একটা নেক গ্রুপে আসছে, দাড়িটা রেখে দেয়, ঠিক না? তার মানে জানলেই হয় না, জানা এলেম পালনের জন্য কিছু মানসিক শক্তি প্রয়োজন, যেটা আলেম বা নেককার মানুষদের সোহবতে থাকলে পাওয়া যায়। কথাকে বুঝতে পেরেছেন? কেউ যদি আমল শেখার জন্য, আমলের আবেগ শক্তি তৈরির জন্য কোনো নেককার মানুষের কাছে যায়, এটা ভালো কাজ। কিন্তু বিপদে আপদে তরিয়ে নেবেন অথবা আল্লাহর কাছে পার করে দেবেন, এই চিন্তায় যখন মানুষ কারোর কাছে যায়, ওই চিন্তাটা করার সঙ্গে সঙ্গেই সে মুশরিক হয়ে যায়। কথাটা কি বুঝতে পেরেছেন? কাজেই ভাইরা, আমাদের দেশে তাওহীদ বিপন্ন, অন্য সব ঠিক আছে। অনেক ভালো মানুষও বুঝতে পারেন না যে তার চিন্তাটা শিরিকে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন।